হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের কি ফেসবুকে ভিউজ প্রয়োজন? হ্যাঁ, মানে ভিউজের জন্য আপনি অক্লান্ত পরিশ্রম করতেছেন, তারপরেও ফেসবুকে কোনো প্রকার ভিউজ হচ্ছে না। দেখা যায় আপনি একটা ভিডিও আপলোড করলে 200 থেকে 500 প্লাস 1K পর্যন্ত ভিউজ হয়, তারপরে আপনার রিলসে কিন্তু ভিউজগুলো ডাউন হয়ে যাচ্ছে, আর কোনো ভিউজ আসতেছে না। এই সমস্যা কি আপনার? আপনার যদি এই সমস্যা হয়ে থাকে তাহলে ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আমি এমনটা বলবো না ভাই আমার ভিডিওটা দেখেন আপনার সব কিছু ঠিক হয়ে যাবে, আপনার ভিডিওতে মিলিয়ন ছাড়া কোনো ভিউজ আসবে না, এরকম কোনো কথা বলবো না। এতে যদি আপনার ভালো লাগে আপনি থাকতে পারেন, না লাগলে আপনি ভিডিওটা ছেড়ে যেতে পারেন। এবং যারা ভাবতেছেন এ তো ফুটপাতে এসে বাইরে খোলামেলা প্রকৃতির মাঝে ভিডিও বানাচ্ছে, এর ভিডিও থেকে কি পাবো, এবং এ তো ইউটিউবে সাবস্ক্রাইবার কম এবং ভিডিওতে ভিউজ কম, এর ভিডিও থেকে আমি সঠিক ইনফরমেশন পাবো না, তাহলে ভাইয়া ভিডিওটা তুমি ছেড়ে দাও। কারণ তুমি যদি আমার ইউটিউবে যোগ্যতা এবং আমার পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে ডিসাইড করো যে আমার ভিডিওতে কীরকম ইনফরমেশন আছে, তাহলে ভাই ভিডিওটা তোমার জন্য না, তাহলে তুমি প্রাথমিকভাবেই ভুল করতেছো। তো মূল কথাটা হচ্ছে কি ভাই, আমার ইউটিউবে হয়তো অবস্থান নেই, কিন্তু ভাই আমার ফেসবুকে রিয়েল অথেন্টিক অবস্থান আছে। ফেসবুকে আমি একজন রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর, ঠিক আছে। ফেসবুক সম্পর্কে আমার যথেষ্ট পরিমাণ অভিজ্ঞতা আছে, তো সেই অভিজ্ঞতা থেকেই আমি তোমাদেরকে কিছু সাজেশন দেব। এমনটা বলবো না যে আমি যা বলবো সেটা করলে তোমার ফেসবুকে ভিউজ অনেক আসবে, এমনটা ভাই বলবো না। কিন্তু তার মধ্যে থেকে আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স বলতে কী বোঝো জানো, যে আমি যে জিনিসটা ফিল করছি যে কী কারণে আমার ভিউজ হয় নাই, কিসের জন্য আমার ভিডিওতে ভিউজ হচ্ছে, সেটা আমি গেস করতে পেরেছি, সেটা আমি নোট করে রেখেছি। তো সেটাই আমি তোমাদের মাঝে বলবো। তো চলুন শুরু করা যাক। তো আমি মূলত বিষয়টা বলবো যে আপনি যে প্রায় 2 মিনিটের মতো ধরে আমার ভিডিওটা দেখতেছেন, কেন দেখতেছেন বলেন তো দেখি। মানে আমি এমন টাইপের কথা বলেছি যা অন্য কেউ বলে নাই, অন্যরা এইভাবে তোমাদেরকে কথা বলে নাই, সেজন্যই আমার কথাগুলো তোমাদের কাছে আশ্চর্য মনে হয়েছে যে এ এরকম করে বলতেছে কেন, এ তো অন্য অস্বাভাবিকভাবে কথাবার্তা বলতেছে। সেজন্য কিন্তু ভাই তুমি এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখতেছো, কেন দেখতেছো একটু নিজে নিজে ভাবো তো। তুমি আজকে রাতে বাসার মধ্যে বিছানার মধ্যে শুয়ে ভাববা যে Sazedul FB টেকনোলজির ভিডিও আমি কেন দেখলাম, কেন তার ভিডিওটা আমি 3 মিনিট ধরে দেখলাম, কেন তুমি আমার ভিডিওটা দেখতেছো, এটা তোমাকে বুঝতে হবে যে আমি কিভাবে তোমাকে মানিয়ে নিচ্ছি, মানে আমি কিভাবে কথা বলতেছি যা তুমি অবাক হয়ে গেছো। ও অবাক হওয়ার কারণে তুমি আমার ভিডিওটা কন্টিনিউ করতেছো। এইটাই তোমাকে মেইন জিনিস ভাই, এটাই তোমাকে বুঝতে হবে এবং তোমার নিজের কন্টেন্টের দিকে এটাই নিয়ে আসতে হবে। মানে এমনভাবে দর্শককে আকর্ষিত করতে হবে যাতে যেন তোমার ভিডিওটা সে ছেড়ে না যায়। একটা 5 মিনিটের ভিডিও সে যদি 3 মিনিট করে দেখে তাইলেই ভাই আপনি মনে করবেন যে হ্যাঁ আপনার এঙ্গেজমেন্টটা ঠিক আছে। কোনো না কোনো একদিন, বলবো না যে সে যদি ফুল ভিডিও দেখে তাইলেই ভিউজ হবে, এমনটা না, কিন্তু যদি সে লং টাইম দেখে তাহলে ফেসবুক বুঝতে পারে কি না আসলে এই ভিডিওর মধ্যে কিছু আছে, এর ভিডিওর মধ্যে কিছু আছে, সেজন্য এই ব্যক্তিটা, এই পার্সনটা তার 5 মিনিটের ভিডিও 3 মিনিট দেখছে, তার মানে ভিডিওতে কিছু একটা হলেও আছে, সে ইমপ্রেশন বাড়ায় দেয়। আচ্ছা, ইমপ্রেশন অনেকেই বোঝেন না, অনেকেই আবার বোঝেন, অনেকেই আবার বোঝেন না। তো যারা বোঝেন না তাদেরকে ইমপ্রেশন বোঝাই যে আপনি আপনার ভিডিওটা যদি একটু ভালো কোয়ালিটি হয়, দেখা যাচ্ছে আপনার অন্য দিন 500 বা 2000 ইমপ্রেশন আসলো, 2000 জন মানুষের কাছে তোমার ভিডিওটা শো করালো, 2000 জনের মাঝে 500 জন তোমার ভিডিওটা দেখলো, তার মানে 2000 মানুষের মধ্যে 500 জন তোমার ভিডিওটা দেখলো। তো এভাবেই যখন তোমার ভিডিওর এঙ্গেজমেন্টটা ভালো হবে, ফেসবুক 2000-এর জায়গায় 10,000 20,000 ইমপ্রেশন দেবে, 20,000 মানুষের কাছে শো করালে তোমার ভিডিওটা 4K 5K পর্যন্ত ভিউজ হবে। মানে ছোটোদের জন্য বলতেছি, যারা মিলিয়নার তাদের হিসেব ভাই আলাদা, যাদের ভিডিওতে মিলিয়ন আসে তাদের হিসেব আলাদা, কারণ তাদের ফলোয়ার আছে, তাদের এমনিতে 1 মিলিয়ন ফলোয়ার থাকে, 1 মিলিয়ন ফলোয়ারের মধ্যে এমনিতে 5 লক্ষ ভিউজ ওখান ফলোয়ার থেকেই হয়। আর একটা ভিডিওতে যদি 5 লক্ষ ভিউ ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই হয়, ফেসবুক অটোমেটিক্যালি সেই ভিডিওটা গ্রো করায়। এইটাই ছিল আপনাদের একটু বোঝাবুঝির কারণ ছিল আর কি। তো আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করলাম আপনাদের বোঝানোর জন্য। ভাই আমি সত্যি কথা বলতেছি, আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে কথাগুলো বললাম। ভালো লাগলে LIKE দেওয়ার দরকার নেই, ভালো লাগলে LIKE দেওয়ার দরকার নেই, এটাই আমি বলবো। আর আমার চ্যানেলটা কখনোই সাবস্ক্রাইব করতে বলবো না, কারণ জোর করে কখনো সাবস্ক্রাইবার নিয়ে সফল হতে পারবো না। আপনাদের যদি ভালো লাগে, আপনাদের যদি আমাকে প্রয়োজন মনে হয়, তাহলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ সবার আগে ফেসবুকের আপডেটগুলো আমি দিই।